গুড ইভিনিং বন্ধুরা। তো আমি আজকে চলে এসেছি গ্রামের বাড়ির দিকে নৌকা চাপবো বলে, কারণ ওদিকে নৌকা খুব সুন্দর লাগে চাপতে আর দেখতেও খুব সুন্দর লাগে। তো এই হচ্ছে নৌকার ঘাট, দেখো এগুলোতে জেনারেটর লাগানো আছে।
কেউ বলবে যে গঙ্গা এরকম ছোট্ট আর হাওড়াতে মাথা খারাপ করে।
আর এখন এই এক দাদা ভেতরে জল ঢুকে গেছে, সেই জলটাকে তুলে তুলে ফেলছে।
হ্যাঁ,
হ্যাঁ, আর এই হচ্ছে নৌকার পাড়, এইখানে করে সব বাইক মানুষ পারাপার করে। এখানে একটা নিয়ম আছে, এখানে ঢুকতে গেলে আপনাকে প্রথমে পাড়ের জন্য টাকা দিতে হবে, মাথা পিছু পাঁচ টাকা না দশ টাকা, আর নৌকাতে আবার পাঁচ টাকা করে এপার থেকে ওপার। তো দেখো এই দাদার গাড়িতে মানে নৌকাতে আর কি জল ঢুকে গেছে, জলটাকে কিভাবে বের করছে।
পানি ঢুকে গেছে নাকি নৌকাতে? আমার
আর এটা পুরো এটা দেখতেই পাচ্ছ সবাই গাড়ি নিয়ে আসছে, গাড়ি নিয়ে এসে একদম নৌকা ভিড়লে পারে নৌকাতে উপরে উঠে পড়বে।
কোন দিকে যাবে? কোন দিকে? কি এটা? হ্যাঁ, গ্রামে কালকে।
গাড়ি নিলে পারে একটু পয়সা বেশি নেয়, গাড়ি নিয়ে গেলে মানুষের পাঁচ টাকা, গাড়ি নিয়ে গেলে সাত টাকা না আট টাকা নেয়। তো যাই হোক, চলো আমিও এসছি নৌকা চাপবো।
হুম, চলো চলো।
নৌকা চাপতে আমার খুব ভালো লাগে।
কত করে চলে এসছো তো? ও চলে এসছো তো?
হ্যাঁ, বিশেষ করে এইসব নৌকা গ্রামের দিকে লঞ্চ তো চেপেছি, কিন্তু নৌকা চাপতে সত্যি খুব সুন্দর লাগে।
তো
আর খুব একটা প্রাকৃতিক দৃশ্য চারিপাশে, আর প্রাকৃতিক দৃশ্য কার না ভালো লাগে, সবারই ভালো লাগে কম বেশি।
কাকা বলে দেখো, চলছে। ওই তো ওরা তিনজনা ঠিকই বলেছে।
তো চলো যাওয়া যাক। দাদাভাই বাইকটা তুলবে বলে দাঁড়িয়ে আছে এরা।
আচ্ছা চলে এসো,
এই দেখো এইভাবে লাগছে, নৌকাগুলো ফিরছে, ভিড়লে পরে একদম সেম সেম মানে লাগার পরে সবাই বাইক ওপরে তুলে নেবে, নাহলে তো বাইক তুলতে পারবে না। ওপারে গিয়েও সেরকম একটু নরম মাটিতে হয়তো নামাচ্ছে, কিন্তু খুব সুন্দরভাবে নামিয়েও দিচ্ছে। নিজে না নামাতে পারলে যারা নৌকা চালাচ্ছে তারা অন্তত নামিয়ে দেবে, খুব যত্ন সহকারে।
চলো এসো।
দেখুন উঠে পড়লো, সূর্যের আলো খুব সুন্দর। আর এই দেখো নৌকা করে সব যাচ্ছে, কত সুন্দর লাগছে। এটা গঙ্গা, গঙ্গা নদী এটা। এটা সেই গঙ্গা গিয়ে ফারাক্কাতে বা গঙ্গোত্রী হয়ে আবার গঙ্গোত্রী চলে যাচ্ছে। বিকেলবেলায় সূর্যটা ফুটে উঠেছে খুব সুন্দরভাবে। সব দেখো নৌকাতে বসে আছে।
ফোন করছিলাম বলে বাড়ির দিকে এসেছিলাম।
তো আমরাও এখন চলে এসেছি নদীর পাড়ে,
হ্যাঁ, কালকে এসছি। না না, ওই কাজ যাবো না।
তারপরে নৌকা থেকে আস্তে আস্তে নেমে যাব।
আমি ফোন করছিলাম যে লালবাঁধের দিকে মারামারি হয়েছে না মারামারি হয়েছে, ওই লেগে তোমায় ফোন করছিলাম।
জলটাও খুব সুন্দর লাগছে, গঙ্গার জল।
হ্যাঁ,
আর সব ছোট ছোট নৌকাতে করে চারিপাশে মাছও ধরে। ওই দেখো ওই দিক দিয়ে একটা আসছে, দেখতেই পাচ্ছ তোমরা।
দিয়েছি দিয়েছি দিয়েছি, বলো দিয়েছি দিয়েছি ফোন পে।
দুটো ঘাট আছে, দুটো ঘাটে মানে সার্ভিস দেয়। একটা হলে হয়তো চাপ হয়ে যাবে, সেই জন্য দুটো ঘাটে, এদিকে দুটো ঘাট ওদিকে দুটো ঘাট, দুটো ঘাটে হলে তাড়াতাড়ি করে মানুষগুলো পারাপার হয়ে যায়।
তোমার তো নামি দামি গ্রাম না তো।
আর এখানে তোমরা রাত্রি নটা দশটা পর্যন্ত হয়তো সার্ভিস পাবে সকাল থেকে।
না না, আমরা ফরিদপুর ভালো আছে, আমি ফরিদপুর এসেছি।
তো আমরা মানে যেটা আমাদের টাউন আছে সেখান দিয়ে রাস্তা প্রচুর জাম কনজাস্টেড টোটোর জন্য, যার জন্য আমরা ঠিক করলাম ভেতর ভেতর গিয়ে নদীর তীরে যাব বা নদীর ঘাটের কাছে যাব, সেখান থেকে আমরা ওই ঘাটে গেলে আমাদের কাজ মিটিয়ে চলে আসতে পারবো।
হ্যাঁ, ওখানে আমাদের নির্ঝঞ্ঝাট জায়গা। হ্যাঁ, নাই ঝামেলা না। না না, ওই কাজ করিও না একদম, এটা করে চলে যাও না, রাখবে না গো শালা, এটা করে দেয়
তো সেই মতনই আমরা নদীর ঘাটে গিয়ে তিনজন ছিলাম আমরা, পাঁচ টাকা করে টিকিট নিল, যেতে পাঁচ টাকা করে, আসতে পাঁচ টাকা করে।
একদম সব ওকে।
আর আমরা ওই দিকটা বেরোইনি, কারণ আমাদের ওখানে ঘাটের কাছে কাজ মিটে গেছিলো, সেই জন্য আমরা ঘুরে চলে এসেছিলাম।
কালকে চলে যাবো, এটা থেকে রিজার্ভ
আর এখানে দেখো তোমরা দেখতেই পাচ্ছ চর পড়েছে নদীতে, গঙ্গা নদীতে চর পড়েছিল।
গাড়ি বন্ধ চলে যাবো আমরা,
আর অনেকটা জল নিচুও হয়ে গেছে। এদিকে নৌকাগুলো সব ভিড়ে আছে। খুব সুন্দর দেখতে লাগছে একটা গ্রাম্য পরিবেশের মধ্যে, গ্রামের দিকে এখনও এইসব মানে চলাচল এখনও আছে বলে সবাই অনেকটা রেহাই। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও।
পাঠালে পাঠাবা।